হাই এভরিওয়ান, আমি অপু বিশ্বাস। আমি আসছি আপনাদের সাথে আড্ডা দিতে এবং আমার সাথে যে
অপু বিশ্বাসের সম্পাদনায় প্রথম আড্ডা থাকবে কি শাকিব খান, এমন প্রশ্নের অ্যান্সারে কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ঢালিউড কুইন খ্যাত নায়িকা চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি শাকিব খান জুটি হয়ে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিকে দু হাত ভরে দিয়েছেন। একের পর এক বহু সিনেমায় অভিনয় করেছেন তারা জুটিবদ্ধ হয়ে। একটা সময় তাদের মধ্যে ভালোবাসা হয় এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আবার একটা সময় এসে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয় এবং ছাড়াছাড়ি হয়। অপু বিশ্বাস এই মুহূর্তে সিনেমা কাজ, ব্যবসায়িক কাজ এবং নানা প্রকার সোশ্যালিস্ট কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। আমরা কয়েকদিন আগে জানতে পেরেছিলাম যে অপু বিশ্বাসের সম্পাদনায় চলচ্চিত্র বিষয়ক আড্ডা হবে, আর সেই আড্ডা পরিচালনা করবেন অপু বিশ্বাস এবং সম্পাদনায়ও থাকবে অপু বিশ্বাস। আর সেই বিষয়েরই একটি সুখবর নিশ্চিত করছেন কিছুক্ষণ আগে অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাস বলেছেন, হাই দর্শক, আপনাদের জন্য আড্ডা নিয়ে আসছি এবং কি সেই আড্ডায় থাকবেন বিনোদন জগতের মানুষ। আপনারা সেই আড্ডা দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে। এমনই একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের সেই ভিডিও বার্তার কমেন্ট বক্সে এক ভক্ত কমেন্ট করছে, আপনার সম্পাদনায় আপনার আড্ডায় কখনো কি শাকিব খান থাকবে? আবার অনেক ভক্ত শুভকামনা জানাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, অপু বিশ্বাসের সম্পাদনায় অপু বিশ্বাসের আড্ডায় যদি কোনোদিন শাকিব খান থাকে তাহলে কেমন হতে পারে? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।